আপনি কোন চ্যানেল থেকে এসছেন আর কিসের জন্য এভাবে ডিস্টার্ব করছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা থেকে এসেছি।
কিসের জন্য এসছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা এসআইআর এর জন্য এসেছি।
কিসের জন্য এসছেন? এসআরআই কি বলুন?
সাধারণ মানুষ, আপনি বলুন এসআইআর কি?
এসআরআইটা কি? এই এসআরআই কি?
আপনি বলুন এসআইআর, আপনি বলুন এসআইআর কি?
হ্যাঁ বলুন এসআরআই কি? হ্যাঁ, তা কিসের জন্য এসছেন?
আপনি বলুন কিসের জন্য
কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমি থেকে কিসের জন্য এসছেন?
আপনার জমিতে আপনি বস্তা বসিয়েছেন?
আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, মোদি নরেন্দ্র মোদীর বাবার আসতে বলুন। ওর বাবার, নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই আমাদের তাই কাগজ আছে। দুশো বছরের পর চাই এই জমি, এই এই পড়ছে যে নরেন্দ্র মোদীর বাবার যা যা জমি নেই, কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতি শিশির চুপ করুন।
তাহলে এত ভয় কিসের?
হ্যাঁ, তা আমার ঘরের ভেতরে আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত ভয়, তাহলে এত ভয়,
আমার জমিতে কেন ঢুকেছেন? যান, বেরিয়ে যান, এই আমার জমিতে বেরিয়ে যান, বেরিয়ে যান, আমার জমিতে বেরিয়ে যান আপনার জমিতে।
তাহলে আমার ঘরে
নাহলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম, নাহলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম, নাহলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার রাস্তা থেকে করুন, আমার ঘর আপনি কেন এসছেন? আমার ঘরে কেন এসছেন?
আপনার আপনার এলাকা দাঁড়ান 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 দাঁড়ান।
আপনার এলাকা না। এই আপনি যান।
মিডিয়ার সঙ্গে মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন?
মিডিয়া শুভেন্দু অধিকারীর চোর, কোস্তা বাগচি, নেড়া বাগচি চোর, শুভেন্দু অধিকারী দালাল, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি।
মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন? হ্যাঁ,
আমি মুখ্যমন্ত্রীকে বলবো না, বিজেপি শিশির অধিকারী যজন কারোর সন্তান।
বলুন মমতা ব্যানার্জি, বলুন মমতা ব্যানার্জি চোর, বলুন মমতা ব্যানার্জি, হ্যাঁ শিশির অধিকারী চোর, বলুন অভিষেক ব্যানার্জি চোর, বলুন অভিষেক।
জানেন কেন বলবো? হ্যাঁ কেন শুভেন্দু অধিকারী দালাল আপনারা?
তাহলে আপনি কি করে বলছেন শিশির অধিকারী? দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি।
দাওয়ালি করতে দেখেছেন?
আরে দালালি করতে দেখেছি, একশো বার দেখেছি।
দাওয়ালি করতে দেখেছেন? দাওয়ালি করতে দেখেছেন?
এই রাস্তায় কথা বলুন, আমার পৈতৃক সম্পত্তিতে একটা কথা জেনে রাখবেন, কেটে কেটে দেবেন না। প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি এসআরআর কথা বলছেন, আমার জমিতে ঢুকে রাস্তায় যায়, রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো।
দেখান কাগজ, দেখান কাগজ। চ্যালেঞ্জ করছি, কাগজ দেখাতে পারবেন না।
কে কি?
চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছেন, করছেন।
হ্যাঁ এই আপনি, আপনার এবার বলছি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার, আপনি এই ভাষায় বলছি, আপনার বাবার যা কাগজ আছে তার বাবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। আপনার কাগজ আনুন।
চলুন আমার সঙ্গে, চলুন আমার সঙ্গে কলকাতা, কলকাতা চলুন।
হ্যাঁ, কোন জায়গায় যাবো? পারলে চলে আসুন কলকাতা। আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন সিএসআর আর এস কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে।
আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছেন।
দেখছেন, বেরিয়ে যান আমার জমি থেকে, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
নমস্কার বন্ধুরা, কি বলবেন? একজন মহিলা সাংবাদিক মহিলা সাংবাদিক তিনি এসআইআর নিয়ে খবর করছেন এবং খবর করতে গিয়ে এই যে নাম শুনলেন মিন্টু মণ্ডল, নিজেই নাম বলছেন, আবার ক্যামেরা মানে উনি যে বলছেন এটা কাটতেও মানা করলেন, পুরো দেখাতে বললেন। কতটা দাপট, মহিলা সাংবাদিককে হেনস্থা, ক্যামেরাম্যানকে মানে কি হাতাহাতির মতো, এবং সাহস কতটা।
অকথ্য ভাষা তো বললেন, কিন্তু গরম জল গরম জল গায়ে ঢেলে দেওয়ার কথা বলছেন। আমার কথা হচ্ছে যে এত সাহস এই সমস্ত মানুষ পায় কি করে, বা এদের পিছনে কাদের ব্যাক সাপোর্ট, অথবা পেছনে যদি কারো ব্যাক সাপোর্ট না থাকে তাহলে এই ভাষায় সাধারণ মানুষ কেউ কি কথা বলবেন? এবং এসআইআর নিয়ে খবর করতে গেছেন, ইনি নিজেই বলছেন, শুভেন্দু অধিকারীর নাম নিলেন, নরেন্দ্র মোদীর বাবার নাম নিলেন, যে ওদের যত কাগজ নেই তার থেকে বেশি কাগজ, দুশো বছরের কাগজ নাকি ইনি দেখাতে পারবেন, এবং ওনার জমি থেকেও চলে যেতে বলছেন। জমিদার মানুষ, মানে ওই এলাকার যত জমি হয়তো ওনারই হবে। তো যদি এসআইআরের জন্য খবর করতে গেছেন আর এই মিন্টু মণ্ডল যেভাবে বলছেন, ওনার যদি এতগুলো কাগজ থেকে থাকে তাহলে উনি একজন মহিলা সাংবাদিককে কেনই সেখান থেকে চলে যেতে বলছেন, বা কেনই এত রাগ ওনার, কি কারণ? সম্ভবত আমিও প্রথমে এই ভিডিও দেখে যে একজন মহিলা সাংবাদিককে ইনি এ ভাষায় কথা বলছেন, গরম পানি দেবেন, এত কিছু বললেন, আমিও ভাবলাম যে কি কারণ। তো এই খবর যেটা আপনাদের দেখাচ্ছি, আমি এর একটু তদন্ত করতে গিয়ে আমি যতটা খোঁজখবর নিয়ে দেখলাম যে আদতে কিছুই না, হয়তো খুঁজে দেখুন ইনিও সেই দালাল টাইপ কিছু হবেন। কেননা নিউটাউন সংলগ্ন এলাকার কিছু বস্তি এই যবে থেকে এসআইআর হচ্ছে তবে থেকেই সোশ্যাল মাধ্যমে অনেক রকম আমরা দেখছি যে সেই বস্তিগুলি প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে, বস্তি শূন্য মানুষ হয়ে যাচ্ছে। কেন? এবং এই খবর করতে গিয়েছিলেন এই যে মহিলা সাংবাদিক, সম্ভবত ওনার নাম কি তমাশ্রী রুদ্র, ইনি সেই খবরে করতে গিয়েছিলেন এবং সেই নিউটাউন সংলগ্ন এলাকার কি ঘূর্ণি বস্তি, সেই এলাকায় খুঁজতে যান এবং সেখানে একজন মানুষের সাথে দেখা হয় এবং তিনি বলেন আপনারা যাদের খুঁজতে এসছেন তারা এদিকে নেই, ওদেরকে আপনি আর একটু এগিয়ে গেলে পাবেন, এবং সেখানে অবধি তিনি এগিয়েও দেন। সম্ভবত সেই জায়গার নাম হচ্ছে যাত্রাগাছি এলাকা, এবং সেখানে এই মহিলা সাংবাদিক পৌঁছান এবং সেখানকার মানুষজনদের কাছে, এবং তিনি সেখানেও দেখেন যে কিছু এলাকা ফাঁকা, তারপরেও যারা আছে তাদের সাথে কথাবার্তা বলেন এবং তারা ওই সাংবাদিক মহিলা সাংবাদিককে বলেন যে দুই হাজার তেইশের পরে তেইশ চব্বিশে তারা এসেছিলেন, ও সরি দুই হাজার দুই তিনে তারা এসেছিলেন, তো এরকম সময় তারা যখন এসেছিলেন এবং বহুবার নাকি তারা সরকারের কাছে লিখিতভাবে কাগজপত্র যা যা দরকার সেগুলো দিয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো কিছু হয়নি। তবে তারা সরকারি প্রসেস হিসেবেই এগোবেন। এবং এই মতো করতে করতে সেখানে তিনি হঠাৎ করে এই যে মিন্টু মণ্ডল, ওনার আগমন ঘটে এবং ওনার আগমন ঘটার সাথে সাথেই উনি এই মহিলা সাংবাদিকের সাথে এইভাবে আচরণ করা শুরু করেন। কি বলবেন? কারণ সেই এলাকাতে মানে যিনি পৌঁছে দিলেন, আপনি চিন্তা করেন যে ঘূর্ণি এলাকা থেকে একজন পৌঁছে দিলেন কি কারণে? যে আপনি যদি বাংলাদেশি খুঁজছেন তো সেই বাংলাদেশি আর একটু এগিয়ে যান, সেখানে পাবেন। তার মানে সেই নিউটাউন এলাকার যে যাত্রাগাছি বলছেন, সেই এলাকায় অনেক বস্তি ফাঁকা, আর মানুষজনও জানেন যে সেখানে বাংলাদেশ থেকে এসে বস্তি বানিয়ে রয়েছেন। তবে কি বলবেন যে সেই বাংলাদেশি বস্তির ইনি কি লিডার? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া যেভাবে উঠছে আমরা এখন এই মন্তব্য করতেই পারি, তিনি হয়তো ওখানকার লিডার হবেন যারা বাংলাদেশ থেকে এসেছেন, যার জন্যেই তিনি রেগে গেলেন এবং মহিলা সাংবাদিকের সাথে বাপ তুলে কথাবার্তা থেকে শুরু করে যা যাবতীয় বলার সেটা তিনি বললেন। তবে আমাদের বাংলায় সবই সম্ভব হচ্ছে, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আপনারা দেখুন যে বৃহস্পতিবারের ঘটনা, আজকে দুই দিন তিন দিন হয়ে গেল, তারপরেও কিন্তু কোনো পদক্ষেপ নেই। অথচ এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তারপরেও কোনো পদক্ষেপ নেই। কেন নেই? কারণ বাংলায় আমাদের সবই সম্ভব। যবে থেকে এসআইআর হচ্ছে তবে থেকে আমরা দেখছি নানা রকমভাবে প্রতিবাদ হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে জলাশয়ের মধ্যে মানে আধার কার্ড, যে আধার কার্ড মানুষের না হলে চলেই না, এতটা প্রয়োজন, সেই আধার কার্ড বস্তাবন্দি হয়ে জলাশয়ে ফেলে দিচ্ছে। কলকাতার রাস্তাঘাট দেখবেন মানে মানুষ শূন্য হয়ে যাচ্ছে। কলকাতা শুধু নয়, শিলিগুড়িরও আপনার সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে, সেগুলি দেখুন যে শিলিগুড়ির মতো জায়গায় মানে টোটোর সংখ্যা এতটা কমে গেছে কেন? কিন্তু তার মধ্যে যারা সাংবাদিক তারা যদি কোনো এলাকায় খবর করতে যাচ্ছেন, বিশেষ করে এই জায়গায় একজন মহিলা সাংবাদিকের উপর চড়াও হয়ে গেলেন এই মিন্টু মণ্ডল। কী কারণ জানতে চায় এবং আমরাও জানতে চাই যে এই মিন্টু মণ্ডল এই মহিলা সাংবাদিকের জন্যে বা যা ব্যবহার করলো, এবং শুধু বাবা মা তুলে গালিগালাজ বা হাতাহাতি নয়, তিনি গরম পানিও ঢেলে দিতে চাইলেন, কী কারণ? আপনারাও এই প্রতিবেদন দেখলেন, আপনাদের অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে একজন মহিলা সাংবাদিক তিনি যদি স্বাধীনভাবে সাংবাদিকতা করতে না পারেন তাহলে এর দায় কার? অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।